একটু দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা নারী রয়েছে তাদেরও কিন্তু স্পার ভেতরে যে তাদের যে অসামাজিক কর্মকাণ্ড চালানোর জন্য তারা যে এখানে একত্রিত হবে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা একটু বলে রাখতে চাই, সেটি হলো অবৈধ যে স্পা বিজনেস এবং এর আড়ালে যে দেহ ব্যবসা সেটির কিন্তু একটা নমুনা এখানে রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একেবারে হোটেলের মতো খামি দেওয়া রয়েছে টাওয়েলগুলো, যেগুলো দর্শক যারা গেস্ট আসতো তাদেরকে নেওয়া হতো। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বিভিন্ন ক্যাবিনেট সহ অন্যান্য বিষয় রয়েছে, একেবারে অন্যরকম সেই একটা আবহাওয়া তৈরি করা হয়েছে। জানি যে RAB এর আজকে এক বিশেষ অভিযান চলছে, স্পা গুলো যে রয়েছে অবৈধ স্পা যেখানে দেহ ব্যবসা চলে, সেই স্পাগুলোতে কিন্তু আমরা দেখছি যে RAB অভিযান করছে। দেখতে পারেন হঠাৎ করে এই যে অবৈধ যে স্পাগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে অনেকদিন ধরে যে ব্যবসাগুলো চলছে তার কিন্তু নজির এখানে রয়েছে। এবং এই বিজনেসের স্পা বিজনেসের আড়ালে যে অবৈধ দেহ ব্যবসা, এখানে কিন্তু অনেকটা লাক্সারিয়াস রুম কিন্তু তারা সাজিয়ে নিয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এসি রুম সহ বিভিন্ন বিভিন্ন যে ধরনের সার্ভিস এখানে রয়েছে তার একটি এখানে কিন্তু একটা অন্যরকম সাম্রাজ্য দেখা যাচ্ছে। এবং এই যে গোপন যে অলিগলি যে রুমগুলো আমরা দেখতে পাচ্ছি, এই রুমে কিন্তু এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে গোপন ক্যাবিনেটও রয়েছে, যাতে করে এখান থেকে মানুষ সহজে পালিয়ে যেতে পারে, তারও একটি নমুনা কিন্তু আমরা দেখছি ভেতরে। এখান থেকে কিন্তু তারা পূর্ব থেকেই প্রস্তুতি রেখেছে যে এই ধরনের অবৈধ ব্যবসা তারা কিভাবে তাদের যে কাস্টমার যারা আসবে তাদেরকে সেভ করার জন্য যে একটা প্রক্রিয়া সেটিও কিন্তু তারা রেখেছে। এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে কতগুলো কক্ষ এখানে রয়েছে আনুমানিক, আপনারা কি দেখেছেন কতগুলো কক্ষ আছে?
30।
আমরা দেখছি এখানে প্রায় 30 থেকে 35টি কক্ষ এখানে রয়েছে এবং এই প্রতিটি কক্ষতেই কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকটা আলিশান লাক্সারিয়াস ভাবে করা হয়েছে। এবং প্রতিটি কক্ষতেই কিন্তু আমরা দেখছি যে আলাদাভাবে বসার সোফা, এখানে স্পার মতো বেড, একটি ড্রেসিং টেবিল সহ একটা অন্যরকম ব্যবস্থা। এবং প্রতিটি রুমেই কিন্তু ওয়াশরুম রয়েছে। এবং এটি যে একটা পরিকল্পিতভাবে এটি সাজানো হয়েছে তার কিন্তু আমরা বুঝতে পারছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুরো জায়গায় আমরা এখন পর্যন্ত 50টির মতো রুম দেখতে পেয়েছি। আসলে অনেক টাকা ইনভেস্ট করে এখানে কিন্তু করা হয়েছে। এবং এখানে যে এত রুমে এ ধরনের অবৈধ ব্যবসা চলছে সেটি কিন্তু আসলে আমরা অনেকটা এই প্রশাসনের নাকের ডগায়, সেটি কিন্তু অনেকটা ভাবিয়ে তোলার মতো বিষয়। এবং এই ব্যবসাগুলো কিন্তু অনেক আগে থেকেই চলছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যাদেরকে আটক করা হয়েছে, কর্মচারী সহ যারা এখানে আছেন তার স্টাফ রয়েছে এবং যারা সেবা নিতে এসেছেন তাদেরও আমরা আমরা নারী যারা রয়েছে আমরা ভেতরে যারা নারী এখানে সেবা দিচ্ছে তাদেরও আমরা একটু এখানে রয়েছে, তো আমরা একটু দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা নারী রয়েছে তাদেরও কিন্তু স্পার ভেতরে যে তাদের যে অসামাজিক কর্মকাণ্ড চালানোর জন্য তারা যে এখানে একত্রিত হবে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা একটু বলে রাখতে চাই, সেটি হলো অবৈধ যে স্পা বিজনেস এবং এর আড়ালে যে দেহ ব্যবসা সেটির কিন্তু একটা নমুনা এখানে রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একেবারে হোটেলের মতো খামি দেওয়া রয়েছে টাওয়েলগুলো, যেগুলো দর্শক যারা গেস্ট আসতো তাদেরকে নেওয়া হতো। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বিভিন্ন ক্যাবিনেট সহ অন্যান্য বিষয় রয়েছে, একেবারে অন্যরকম সেই একটা আবহাওয়া তৈরি করা হয়েছে।
আপনারা এদিকে আসেন প্লিজ, দাঁড়ান একটু। আপনারা এদিকে আসেন, এরকম করা যাবে না, এরকম করা যাবে না, এদিকে আসেন সবাই, এদিকে তাকান, সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
আমরা দেখছি যে RAB এর একজন সদস্য তিনি কিন্তু বলছে যে কতজন নারী রয়েছে আপা, এখানে কতজনের মতো মেয়ে রয়েছে? 13 জন মেয়ে এখানে রয়েছে। এবং আপনারা দেখছেন যে এই জায়গা থেকে অন্যান্য বিষয় যেমন ধরা হয়েছে সেটি কিন্তু আমরা বুঝতে পেরেছি। এবং আচ্ছা, আপনাদের মুখ দেখাবো না, কেন এসেছিলেন এখানে?
এই রে,
কেন এসেছিলেন?
এমনি মেসেজ, পারিবারিক সমস্যার জন্য।
সমস্যার কারণ আর্থিক সমস্যার কারণে, পারিবারিক সমস্যার কারণে এখানে।
বলছে যে আসলে পারিবারিক অনটন বা অন্যান্য কারণে কিন্তু এই অনৈতিক কাজে তারা জড়িয়েছে। এবং আমরা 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 RAB এর যে কর্মকর্তা আনুষ্ঠানিকভাবে তারা আমাদেরকে প্রেস রিলিজের মাধ্যমে জানাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে যেভাবে এই স্পা বেড়ে উঠেছে সেটি আসলেই
ভাই, এখানে আরো অনেক মিডিয়া আছে, আপনার কথা আরেকটু আস্তে বলতে হবে প্লিজ।
ওকে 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 আমরা আমরা যেটি জানি যে অবৈধ যে স্পার যে আড়ালে যে দেহ ব্যবসা সেটি কিন্তু RAB অনেকটা নজরে এনে অনেক দিন পরে এটি কিন্তু আমরা দেখছি যে তারা একেবারে অভিযান চালিয়েছে এবং এই অভিযানের মাধ্যমে কিন্তু তারা এই অবৈধ যে ব্যবসা সেটা একটা উৎখাতের যাতে ব্যবস্থা হয় তার জন্য কিন্তু তারা একটি পদক্ষেপ নিয়েছে। আপনারা জানেন যে গুলশান বনানীতে প্রায় 100-র মতো এমন স্পা রয়েছে, যেটি আমি আগেও বলেছি, সেটি কিন্তু তারা।
সব মিলিয়ে তারা তাদের যে অভিযান কিন্তু অনেকটা অন্যরকমভাবে করেছে এবং এই অভিযানের মাধ্যমে তারা কিন্তু এই স্পার আড়ালে যে অবৈধ ব্যবসা সেটির কিন্তু একেবারে উৎখাত করতে চায়, তেমন একটি পদক্ষেপই তারা নিয়েছে। এবং
একটু ওনাকে একটু বলেন আসতে ক্লোজ করবো আমরা। নারীদের পাশাপাশি কিন্তু আরো বেশ কয়েকজনকে কিন্তু এখানে
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পুরুষ যারা এই ব্যবসার সাথে আছে এবং যারা এই সেবা নিয়েছে তাদের কিন্তু আটক করা। আমরা একটু দেখাতে চাই যে এখানে এই ব্যবসার সাথে যে জড়িত, এখানে যে অন্য যে জন্ম নিবন্ধন প্রতিরোধক যে বিষয় কন্ডমগুলো সেগুলো এখানে রয়েছে। এখানে গাঁজা পেয়েছে তারা এবং এগুলো কিন্তু জব্দ করা হয়েছে। মোবাইল, পার্স সহ অন্যান্য বিষয়গুলোও কিন্তু এখানে জব্দ করা হয়েছে। এবং আমরা নিরাপত্তার স্বার্থে এবং সবার যেহেতু একটা পারিবারিক বিষয় আছে, আমরা কারো মুখ দেখাতে চাচ্ছি না। তবে মনে করি যে RAB-এর এই অভিযানগুলো কিন্তু গুলশান বনানীতে এ ধরনের যে স্পার আড়ালে যে অবৈধ ব্যবসা সেটি কিন্তু বন্ধের ক্ষেত্রে তারা একটি ভূমিকা রাখার জন্যই রমজানে এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা RAB-এর ওকে ওকে আমরা আমাদের গণমাধ্যমের সহযোগিতা তারা চাচ্ছে এবং যতটুকু আমরা জেনেছি যে 5টি জায়গায় আজকে একসাথে এই ধরনের অভিযান করা হয়েছে এবং তারা খুব শীঘ্রই এই অভিযানের বিষয়ে প্রেস রিলিজের মাধ্যমে জানাবে।
আমরা একটু কাইন্ডলি ক্লোজ করার টাইম দেন আমাদের সাথে, নাহলে
আমি একটু একটা ছোট ফুটেজ দিতে পারি? এটা খুলে আপনার কাছ থেকে ফুটেজটা নিলাম। খুলবো? এটা একটু খুলবো? আপনার আগে দিয়ে দেবো? আপনার এটা নিয়ে আপনারা দিয়ে দেবো একটা।
বের হওয়ারটা আমরা নিয়ে মানে বের হওয়ারটা বের হওয়ার চিত্রটা
আপনি একটা ছোট করে বেরোর চিত্রটা নিন।
বের হওয়ার চিত্রটা।
নারীরা আসলে অনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকতেন। আমরা।